আচ্ছা, যদি বলি আপনি কোনো স্কিল ছাড়াই ফাইবার বা আপওয়ার্কে freelancing করে প্রতি মাসে একটি হ্যান্ডসাম অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন? হ্যাঁ, এটা পসিবল। এখন আমরা এমন একটি সময় বসবাস করছি যেখানে এআই টুলস এবং কিছু স্মার্ট ওয়েবসাইট ব্যবহার করে আমরা অনলাইনে উপার্জন করতে পারি। ফাইবার বা আপওয়ার্কে অনেক কাজ আছে যেগুলো করতে হাই লেভেলের স্কিল প্রয়োজন হয় না, শুধুমাত্র জানতে হয় কিভাবে কাজটা করতে হবে। তবে একটা কথা মাথায় রাখবেন, আপনি যদি সফল ফ্রিল্যান্সার হতে চান অবশ্যই আপনার একটা স্কিল থাকতে হবে। আর এই স্কিল আপনি যে কোনোভাবেই আয়ত্ত করতে পারেন। তবে পেইড কোর্স দিয়ে করতে হবে কথাটা এমন নয়, আপনি ইউটিউবে অনেক ফ্রিতে কোর্স পেয়ে যাবেন। Digital marketing, web development, graphics ডিজাইনের ওপর অনেক ধরনের ভিডিও আছে ইউটিউবে। শুধু আপনার দরকার একটু ধৈর্য। তো আপনার উচিত এখন থেকে একটা স্কিল আয়ত্তে আনা, আর আমাদের এই চ্যানেলে যা পাবেন সেটা অ্যাজ এ বোনাস নেওয়া। তো চলুন দেরি না করে আমরা কম্পিউটার স্ক্রিনে যাই এবং ফাইবার থেকে একটি উদাহরণ দেখি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা ফাইবারে চলে এসেছি। আমরা যদি এখানে এখন সার্চ করি PDF to Word, এখানে দেখতে পাবেন অনেকগুলা গিগ আছে। আমরা ফার্স্ট তিনটা গিগ ওপেন করি। তো দেখতে পাচ্ছেন আরসলান নামের, ইনি হচ্ছে পাকিস্তান থেকে বিলং করে। ইনি এক একটা সিম্পল কনভার্টের জন্য 1 থেকে 3 পেজ $15 করে চার্জ করে। এটা হচ্ছে বেসিক। আপনি যদি স্ট্যান্ডার্ডে যান তাহলে দেখতে পাচ্ছেন 3 থেকে 10 পেজ $40 নেয়। আচ্ছা, এখন দেখি আর একজন কি করছে। সেও পাকিস্তান থেকে, সে নিচ্ছে হচ্ছে 30 পেজের জন্য $20 করে। স্ট্যান্ডার্ড প্যাকেজে $50 নিচ্ছে আপ টু 100 পেজ, এবং প্রিমিয়ামে নিচ্ছে $100 আপ টু 300 পেজেস। সো এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ আছে, ইনিও পাকিস্তানের, সেম ইনি কনভার্ট করে। তো এখানে যদি আমরা নিচে স্ক্রল করি এখানে দেখি বাংলাদেশের মানুষও আছে অনেক। তো দেখেন ইনি বাংলাদেশের থেকে বিলং করে, এনার টোটাল অর্ডার হয়েছে এখন পর্যন্ত 263টা। তো ইনি হচ্ছে 10টা পেজ যদি করে তাহলে এনাকে দেওয়া হয় হচ্ছে $10। তো এটা ভালো চাহিদা আছে। এখন পর্যন্ত উনি 263টা কমপ্লিট করছে, এখনো পেন্ডিং আছে। দেখা গেল উনি অনেক কাজ এখান থেকে বাইরেও নিয়ে যায়, বাইরে গিয়েও কাজ করে অনেকেই। তো চলুন দেখে নিই কিভাবে আপনারা এই সেম কাজটাই করতে পারবেন উইথ এ সিম্পল ওয়েবসাইট। যদি আমরা এখানে সার্চ করি PDF to Word, তাহলে এখানে দেখবেন অনেকগুলো ওয়েবসাইট আছে। তো আমরা ফার্স্ট ওয়েবসাইটে গিয়ে যে কোনো একটা সিম্পল পিডিএফ আপলোড করে দিই। এই পিডিএফটা আমি আপলোড করে দিলাম, সেটা এখন কনভার্ট হচ্ছে।
তো দেখতে পাচ্ছেন উইদিন ফিউ সেকেন্ড এটা কনভার্ট হয়ে গেছে। এখন আমাদের জাস্ট এটা ডাউনলোড করতে হবে। কিন্তু এটা কনভার্ট হয়ে গেলে আমরা বায়ারকে সাবমিট করবো এমনটা না, আমাদের এটা ওপেন করতে হবে। ওপেন করে দেন হচ্ছে আমাদের মিলাইতে হবে যে পিডিএফ এর সাথে আমাদের এই ডক ফাইলটার সাথে মিল আছে কিনা। যদি কোথাও কোনো প্রবলেম থাকে, স্পেলিং মিস্টেক থাকে, তখন আমরা মাইক্রোসফট ওয়ার্ড দিয়ে এটা এডিট করে ঠিক করে নিব। দেন গিয়ে আমরা ফাইবারে ক্লায়েন্টের কাছে কাজটা সাবমিট করব। আমি ফাইবার এক্সপার্ট না, that's why আমি আপনাদের দেখালাম না কিভাবে ফাইবার অ্যাকাউন্ট করবেন এবং গিগ খুলবেন। আমি কিছু এক্সপার্টের ভিডিও নিচে দিয়ে দিব ডিসক্রিপশনে, আপনারা সেখান থেকেই দেখে নেবেন যে কিভাবে ফাইবারে অ্যাকাউন্ট খুলবেন, ফাইবারে গিগ করবেন এবং গিগটা এসইও করবেন। এটা হচ্ছে অনেক ইম্পর্ট্যান্ট একটা জিনিস, এসইও করা। যদি আপনি এসইও না করতে পারেন তাহলে আপনার গিগটা র্যাঙ্ক করবে না, আর আপনার ক্লায়েন্টও আপনার গিগটা দেখতে পারবে না। আর অবশ্যই যখন আপনি ফাইবার অ্যাকাউন্ট খুলবেন, আপনার মোবাইল অ্যাপটা ওপেন করে নেবেন, মোবাইল অ্যাপে লগ ইন করে নেবেন, আর অলওয়েজ ট্রাই করবেন মোবাইল অ্যাপটা ব্যাকগ্রাউন্ডে রান করার, যাতে আপনাকে অলওয়েজ অনলাইন দেখায়। তো এরকম অনেক ট্রিক্স, টুলস আর গাইড পেতে আমাদের earn sensei চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করুন এবং অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ থাকুন শেখার মুডে, কারণ আমরা আর্ন করবো স্মার্টলি, not hardly. Tata.